আসসালামু আলাইকুম। আপনারা জানেন আমি কি আমরা কি করতেছি? আপনারা জানবেন কেউ করি, আপনারা তো কই নেই। আমরা আজকে আমাদের যুদ্ধ আছে, সেই যুদ্ধ করার জন্যে দুটি গরু আনছি। সে কি গরু ডিশে ভরা যায়, পাড়া পাড়া পড়ছি দুই। তারপরে সবাই মিলিয়ে চাপ মাপ নিয়ে সবাই রেডি, এখন কাটাকুটি করবো। রাজা কয় আমাকে কয় ধর, দড়ি দিছি টান, সে কি ছিঁড়া যায়, সে কি কাটা যায়, কত কষ্ট করে কাটলিম। এদিকে আবার রবুল কাকাও কাটে। রবুল কাকা কয় কি আমাক দেওয়া, আমি পারবো না। রাজা আবার কাটতে কাটতে দেখেন কোনে মেরে দিছে। এদিকে আবার রাব্বি কয় এ তোরা পারিস নি, আমাক দে, আমি দেশন সেই পারি, সেই কাটবো না, দে আমাক দে। তারপর শ্রাবণ কয় কি এ তোরা তো পারিসই নে, পানিলে পানিলি কাট, পানিলি কাটলে সেই হয়নি। আবার জাকের ভাই আছে, জাকের ভাই দেখা দিচ্ছে, কয় এরম করে কাট, এরম করে কাট। পরে সে কি কাটা যায়, দুটি গরু সেই টাইনি টাইনি কাটলিম, টাইনি টাইনি সিঁড়ি সিঁড়ি কাটলিম। কাটি পরে আবার কি করছি জানেন, পরে আবার দোয়া লাগবি, সে কি দোয়া যায়। রবুল কাকা কয় কি মেলা পানি দেও, মেলা পানি দিয়ে দোয়া লাগবি। আমি বললাম থাকবি, এত পানি দিয়ে কি হবি, অল্প পানি দিয়ে দাও, খাবো নেই তো। রবুল কাকা কয় বসাবো আজকে, আরও দেও, আরও পানি দেও।
রবুল কাকা আজকে।
রাজা কয় না হয় নাই, আরও পানি দেও। গোস্ত মোস্ত দেওয়ার পর আমরা সবাই বাদ যায়া সাজি গুজি আইছি। তারপরে দেখি সবাই লাইন ধরে দাঁড়াইছে, পেটি করবি সবাই। তারপরে শ্রাবণ কয় কি স্যার আমার তো স্কুল ড্রেসই আনিনি, তাহলে আমি কেউ করে করবো। তারপর রবুল কয় কি তাহলে তুমি বাদ যাও, তোমার আর স্কুলে আসা লাগবে লাই। তারপর সবাই কয় কি স্যার আজকে বৃষ্টি হয়েছিল তো, বৃষ্টির জন্যে আমি ড্রেস পরে আসি পাইনি, সব খাইছি দিছি ড্রেস, আজকে মাফ করে দে। তারপরে রেফারি সাহেব ফক্কত করে বাঁশি দিয়ে দিল আর খেলা শুরু হয়ে গেল। সে কি খেলা, সবাই পরে আর পরে, বল নাই ধরতে দাব দাব করে পড়ে। আমার স্কুল শেষ হয়ে গেছে, তাই এখন আমরা টিফিন খাবো। ইয়াল্লা স্কুল তো লাই, আমার খেলা শেষ হয়ে গেছে, তাই সকালে যে দুটি গরু কাটছিলাম সেই দুটি গরু দিয়ে এখন আমরা রান্না বান্না করে খাবো। রবুল কাকা কয় কি আমি ডাল দুই দেবো না, আমাকে কয়টা বেশি করে দিও, আমাকে ডাল দুই দেবো না, আমি কয়টা বেশি করে দিও। এই দেখেন আমার কালা ভুনা, সে কি স্বাদ, কালা ভুনা করবি লাগে দলা ভুনা হয়ে গেছে। দেখেন কি সুন্দর দেখা যাচ্ছে, সবাই কাছে বসাবো নে। তানভীর কয় কি বসাবো আজকে। এদিক রাকিব কয় কি প্লেট আমাকে সব একাই দে। রাব্বি কয় আমাকেও দে, আমাকেও দে। রাকিব কয় আমি গোল দিছি এটা, আমাকে দিস কম বেশি করি। এই দেখেন হলুদ কি সুন্দর হলুদ হয়েছে, আজকে সবাই মিলে বসাবো আমরা। শ্রাবণ আর শ্রাবণ কয় আমাকে মেলা কয়টা করে দাও, আমি কইলাম এটাও গোল দিয়ে ফেলনি আজকে। তানভীর কয় আমি কয়টা সেভ দিয়ে আইছি। রবুল কাকা কয় কি এই দেখ কি আর গরুর আর কত বড় চাবা চাবা খাবো। এদিক হৃদয়, তানভীর, রাকিব, রবুল সবাই মিলে একসাথে বসাচ্ছে, মনে হয় জীবনে খায় নাই এরম ভাব। চার পাঁচটা প্লেট নিয়ে তিন চারজন বইছে।